Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে প্রচুর শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। অফিসার পদে নিয়োগ করা হবে, লোকাল ব্যাংক অফিসার পদে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতেই ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে লোকাল ব্যাংক অফিসার, সাড়ে সাতশোটি শূন্য পদ রয়েছে। বয়স সীমা কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে সর্বোচ্চ পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবেন, স্নাতক পাশ করে থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের বাংলা ভাষা লেখা, পড়া এবং বলার দক্ষতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? PNB dot bank dot in এই পোর্টাল থেকে। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। আর নিয়োগ কীভাবে করা হবে? অনেকগুলো ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথমে অনলাইন পরীক্ষা হবে, এরপর স্ক্রিনিং টেস্ট, তারপর পরবর্তী সময় ভাষার উপরে পরীক্ষা এবং সর্বশেষ পার্সোনালিটি পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে। কোথায় পড়বে পরীক্ষার সেন্টার? পশ্চিমবঙ্গের আবেদনকারীদের জন্য পরীক্ষার সেন্টার থাকবে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি এবং হাওড়া। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া আরও অন্যান্য। আবেদন মূল্য কী লাগছে সকলেই জানেন। এসসি, এসটি, পিডব্লিউডি মাত্র উনষাট টাকা, আর বাকিদের ক্ষেত্রে এগারোশো আশি টাকা। কিছু বলার নেই। কীভাবে আবেদন করতে হবে? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য বিজ্ঞপ্তিটি দেখে নেবেন অবশ্যই। আবেদনের শেষ তারিখ তেইশে নভেম্বর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত থেকে জয়।